আমার ভাই আমার বন্ধুগণ, হারুন রশিদ নামে একটা বাচ্চা ছিলেন। সেই বাচ্চা সাহেব প্রত্যেক মন্ত্রী এমপিকে ডাকলেন। ডাকার পর বাচ্চা সাহেব ডাকতে কয়ে, মন্ত্রীরা তোদের কার কি চাপা তোমরা বলো, কে তোমরা কি চাও, কার কি আবদার তোমরা বলে দাও, আমি আজকে তোমাদের আবদারটা পূর্ণ করে দেব। বাচ্চা হারুন রশিদ এই কথা বলার পর এক একজন এক একটা দাবি করলেন, এক একজন এক একটা কথা বললেন। বলার পর বাচ্চা হারুন রশিদ নজর করে দেখল রে, প্রত্যেকটা মানুষ এক একজন এক একটা জিনিস চাইল, কিন্তু বাচ্চা হারুন রশিদ যে ব্যক্তিকে যে মন্ত্রীকে মহাব্বত করে সেই মন্ত্রী কিছু চাইলেন না। বাচ্চা হারুন রশিদ ডাক দিয়ে কয়, মন্ত্রী কি ব্যাপার, তুমি কিছু চাও না কেন? তুমি কিছু কি জন্য চাও না? কেন দাবি কেন করলে না? তুমি কি মনে করেছ যে আমি তোমাকে মনে হয় দিতে পারবো না? সবাই যেতে চাইলো, সবার দাবিটা আমি পূর্ণ করলাম, তুমি কেন চাইলে না বলো? এবার মন্ত্রী ডাক দিয়ে কয়, স্যার আমি এই জন্য চাই নাই, দুনিয়ার মানুষের কাছে যত আপনি চাবেন সে তো দুনিয়ার মানুষ বিরক্ত হবে। স্যার আজকে একটা জিনিস চাও আপনি দিবেন, আবার যদি কালকে আমি চাই সেটা আপনি দিবেন, তৃতীয় দিনের দিনে যদি চাইতে যাই আপনার মন খারাপ হয়ে যাবে। যেমন মনে করে একটা সন্তান বাবার কাছে একটা জিনিস আবদার করে, ও বাবা এই জিনিসটা দাও, বাবা কিন্তু কথাটা শুনে প্রথম দিন খুশি মনে দেয়, দ্বিতীয় দিন বাবা এই জিনিসটা আমার লাগবে, দ্বিতীয় দিনেও কিন্তু ঠিক মতো জিনিস দিবে, তৃতীয় দিনে বা চতুর্থ দিনে যখন চাবে বাবার মনটা খুব খারাপ হয়ে যাবে। এইবার মন্ত্রী ডাকতে কই, স্যার দুনিয়ার বুকে পৃথিবীর বুকে একজনই মালিক আছে যে আল্লাহ, তার কাছে যদি কোনো মানুষ না চাই আমার আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়ে যায়, তার জন্য মন খারাপ করেন। আর যে ব্যক্তি যত চাবে আমার মাওলা তুই বান্দাকে ততই দিবে, তার প্রতি তত রাজি খুশি বেশি হয়ে যাবে। দুনিয়ার বান দুনিয়ার মানুষের নিয়ম, মানুষের কাছে বারবার চাইলে মানুষ কিন্তু বিরক্ত হয়, অধৈর্য হয়ে যায়। ও বাচ্চা সাহেব, আরেকটা আমার পৃথিবীর মালিক আমার আল্লাহর কাছে যে ব্যক্তি না চাবে আমার আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়ে যায়। মানে দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে, আর আমার আল্লাহর কাছে মানুষ না চাইলে আল্লাহ রাগ করে। আল্লাহ ডাক দিয়ে কয়, গোলাম, কি কি দরকার, কি কি প্রয়োজন তোমার, কি কি সমস্যা রে, আমি মাওলা তোমরা আমার কাছে চাও, আমার কাছে প্রার্থনা করো, যেতু চাইবা আমি আল্লাহ তত রাজি খুশি হয়ে যাব। আর যত তোমরা চা বন্ধ করে দিবা আমি আল্লাহ তোমাদের কাছে মন খারাপ করব, রাগান্বিত হয়ে যাব। তার মানে বন্ধুরে, যদি আমি আপনি আল্লাহর কাছে ধ্যান খেয়াল করে যতগুলা গুনাহ করেছি গুনার দিক নজর করে চোখটা বন্ধ করে বারবার আল্লাহর দিকে তওবা করে কান্দি, আল্লাহকে ডাক দিয়ে যদি বলে আল্লাহ আর জীবনে অন্যায় করব না, আল্লাহ পাপ জীবনে করেছি তুই পাপকে মাফ করে দাও, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই রে আল্লাহ, দয়া করে মাফ করে দাও। এই জন্য বাবা আমার, ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলেন যে বান্দা তোমাদের কি প্রয়োজন, তোমাদের কি চাওয়া পাওয়া, এই জন্য তোমরা আমার কাছে খালেস নিয়তে তওবা করে চাবা, আমি আল্লাহ তোদের নিয়তকে পুরা করে দেবো। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।